হ্যালো বন্ধুরা, আমরা আজ এই চ্যাপ্টার ওয়ানটিকে এক্সপ্লেইন করতে চলেছি, তাও আবার বাংলাতে। তো চলো স্টার্ট করা যাক। আর হ্যাঁ, ভিডিও স্ক্রিনটাকে তোমরা একটু ভিডিওর স্ক্রিনটাকে তোমরা একটু রোটেট করে নেবে, কারণ এটা আমরা রোটেশনালে মানে ভার্টিক্যালি এক্সপ্লেন করছি, মানে ভার্টিক্যালি ভিডিওটা এডিটিং হবে। তো চলো স্টার্ট করা যাক। তো সর্বপ্রথম আমরা দেখতে পাই একটা বিল্ডিং, বিল্ডিংয়ে যেখানে আমাদের মেন ক্যারেক্টার, ঠিক আছে, ও কাজ করে এবং ও তার ম্যানেজারকে বলছে যে আমি কেন এই প্রজেক্টের জন্য এক্সট্রা কমিশন পাবো না। মানে ও জিজ্ঞাসা করছে তার ম্যানেজারকে যে এই কাজটা সে করেছে, এই প্রজেক্টটা সে করেছে, কিন্তু সে কেন এই কাজের জন্য কমিশন পাবে না। এটা শুনে তার ম্যানেজার বলে, দেখো ভাই, আমি এই কোম্পানির সবচেয়ে মানে হেড, আর আমি এখানে পুরো কোম্পানিটাকে আমি পর্যালোচনা করি এবং সবাই আমার কথা মেনে চলে, তাই এখানে সবচেয়ে বেশি মেহনত আমি করি, তাই সবথেকে বেশি প্রফিট আমি পাবো। আর তুমি যদি বেশি প্রফিট কামাতে যাও তাহলে তোমাকে এখন থেকে খুব বেশি মেহনত করে কামা কাজ করতে হবে আমার জন্য। এইটা শুনে আমাদের মেন ক্যারেক্টার রেগে যায় এবং রেগে গিয়ে ভাই বলে যে আমি আর এই ভ্যাম্পায়ার খুন চোষা কোম্পানির সঙ্গে আর কাজ করতে পারবো না, আমি এই মুহূর্তে এই কোম্পানিকে লেভ করে দিতে চাই। এই বলে সে তার অফিসে মানে ডেস্কের কাছে চলে আসে এবং তার জিনিসপত্রগুলি গোছাতে থাকে। তার এই জিনিসপত্রগুলি গোছানো দেখে তার একটা বন্ধু তাকে বলে, মানে তার যে ক্লার্কগুলো হয়, তার যে বাকি সাথীগুলো আছে, এমপ্লয়গুলো, তারা তাকে বলতে থাকে যে ইয়াং চেন, হ্যাঁ এখানে আমাদের মেন ক্যারেক্টারের নাম হচ্ছে ইয়াং চেন, যে ইয়াং চেন তুমি কোম্পানিটা ছেড়ো না, কারণ দেখো তুমি যদি আমাদের ম্যানেজারের সঙ্গে পাঙ্গা নাও তাহলে সে তোমার পুরো লাইফটাকে হেল্প করে দেবে, আর এর খুব একটি খারাপ মানুষ, মানে যে আমাদের যে এখানে অফিসে যে ম্যানেজার। এবং এটি শুনে তার দ্বিতীয় বন্ধুটি বলে, হ্যাঁ তুই ভাই এই জবটা ছাড়িস না, কারণ যদি তুই এই জবটা ছেড়ে দিস তাহলে তোর গার্লফ্রেন্ডের বাবার জন্য যে চিকিৎসার জন্য যে টাকাটা থাকে সেটা তুই পাবি না, আর হয়তো তোর গার্লফ্রেন্ডের সঙ্গে তোর ব্রেকআপও হয়ে যেতে পারে। এটি শুনে আমাদের মেন ক্যারেক্টার তার এবং তার গার্লফ্রেন্ডের ফটোটিকে দেখতে থাকে এবং বলতে থাকে। এরপর আমাদের মেন ক্যারেক্টার তার বন্ধুদের বলে, ঠিক আছে, আমার প্যারেন্টসরা আমার জন্য কিছুই রেখে যায়নি, পৃথিবী ছেড়ে চলে যাওয়ার আগে শুধুমাত্র একটা ঘোর আর একটা গাড়ি রেখে দিয়ে গেছিলো, তো আমি যাচ্ছি একটা কার ড্রাইভারের কাজ করতে, তো টাটা, টেক কেয়ার আর গুড লাক। এই বলে সে অফিস থেকে বেরিয়ে যায় এবং অফিস থেকে বেরিয়ে এসে যেই সে তার গাড়ির কাছে পৌঁছায় সেই সময় তাকে একটা টেক্সট মেসেজ আসে এবং আমাদের মেন ক্যারেক্টার সেই টেক্সট মেসেজটা পড়তে থাকে। টেক্সট মেসেজে লেখা ছিল, দেখো ইয়াংচেন, আজ থেকে আমরা ব্রেকআপ করে নিচ্ছি, কারণ আমি জানতে পেরে গেছি যে তোমার কাছ থেকে তোমার জবটি চলে গেছে, আর তোমার সঙ্গে যদি আমি থাকি তাহলে আমি আমার স্বপ্নগুলো পূরণ করতে পারবো না, তাই আজ থেকে আমাদের দুজনের পথ আলাদা। এটা শুনে আমাদের ইয়াংচেন ফটাফট তার গার্লফ্রেন্ডকে কল লাগানোর চেষ্টা করে, কিন্তু তার গার্লফ্রেন্ডের কলটি টেম্পোরারি আনঅ্যাভেলেবেল বলে। এরপর আমাদের মেন ক্যারেক্টার তার গাড়ির পাশে এসে পিঠটা হেলান দিয়ে কান্নাকাটি শুরু করে দেয় যে আমি এত আনলাকি, এত মানে দুঃখ দর্দ ডিজার্ভ করি কিনা না, এই বলে সে নিজের ভাগ্যকে দোষ দিতে থাকে। এরপর সে বলে, চলো কোনো ব্যাপার নয়, জীবন এইরকম আপ ডাউন তো আসতেই থাকে, লাইফ একটা রোলার কোস্টার, কখনো আপ কখনো ডাউন, কখনো ভালো কখনো মন্দ। এই বলে সে তার গাড়িটার দরজা খুলে, খোলার পর তার ক্যাব ড্রাইভারই স্টার্ট করা শুরু করে দেয়, অর্থাৎ তার নতুন জবের জন্য সে রেডি হয়ে যায়। এখানে আমাদের মেন ক্যারেক্টার ভাবতে থাকে যে দেখো আজকে আমি ফাইভ স্টারের ক্যান্ডেল লাইট ডিনারের ব্যবস্থা করেছিলাম, তো সেটা তো মনে হয় ওয়েস্ট হয়ে যাচ্ছে, আমার ভাগ্য খারাপ, কারণ আমার গার্লফ্রেন্ডও গেলো, আমার জবও গেলো। এবং এরা ভাবছিল, তখনই মেন ক্যারেক্টারকে একটা অর্ডার আসে যে একটা প্যাসেঞ্জারকে পিক আপ করতে হবে এবং সেইটা এবং এটা দেখে ফটাফট আমাদের মেন ক্যারেক্টার ওই অর্ডারটাকে প্লেস করে নেয়, মানে অ্যাকসেপ্ট করে নেয়, আর এই লোকেশানটাতে পৌঁছানোর জন্য রেডি হয়ে যায়। আর ফটাফট তার গাড়িটাকে স্পিডে ভাগিয়ে লোকেশানের দিকে এগোতে থাকে। এরপর আমাদের মেন ক্যারেক্টার ওই লোকেশানে পৌঁছে যায়। লোকেশানে পৌঁছে যাওয়ার পর সে ফোন করে, কিন্তু ফোনের বিপরীত দিক থেকে যে প্যাসেঞ্জারটি ছিল সে এমসিকে বলে আমার আরও কুড়ি মিনিট সময় লাগবে। এটি একটি মেয়ে প্যাসেঞ্জার ছিল যে বলে আমি মেকআপ করতে আমার আরও কুড়ি মিনিট সময় লাগবে, তুমি তাহলে ওয়েট করো নিচে। এটা শুনে আমাদের এমসি রেগে গিয়ে মানে বিরক্ত হয়ে বলে যে কুড়ি মিনিট সময় লাগবে, তাহলে আপনি এত তাড়াতাড়ি গাড়িটাকে বুক করলেন কেন, একটু পরে বুক করতে পারতেন না, মেকআপ করে রেডি হয়ে নিচে এসে। তখন যে মেয়েটা বলতে থাকে দেখো আমার কাছে এতটা সময় নেই, তুমি চুপচাপ নিচে দাঁড়িয়ে থাকো, আধা ঘন্টা তো ওয়েট করতেই হবে, নাহলে আমি কোম্পানিকে তোমার নামে কমপ্লেন করে দিলে তোমার ড্রাইভিং লাইসেন্সও চলে যাবে এবং আমি তোমাকে ব্যাড রিভিউও দিব। এবং যদি ওই মহিলাটি আরও আমাদের মেন ক্যারেক্টারকে বলে যদি তুমি আমার অর্ডারটাকে ক্যান্সেল করে দাও তাহলে কিন্তু তোমার সঙ্গে আমি দেখে নেবো। এইটা ভেবে আমাদের এমসি আমাদের মেন ক্যারেক্টার বলে তুই যা করার কর, আমি অর্ডারটাকে এক্ষুনি ক্যান্সেল করছি, এবং এই বলে সে অর্ডারটাকে এক্ষুনি ক্যান্সেল করে দেয়। আর অর্ডারটা ক্যান্সেল করা মাত্রই আমাদের মেন ক্যারেক্টারকে একটি কমপ্লেন রিসিভ হয়ে যায় এবং সেই কমপ্লেনটা রিসিভ হওয়ার পর।